হ্যালো বন্ধুরা, তোমরা যারা এবার পলিটেকনিকের চতুর্থ সেমিস্টারে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিবে, তো তোমাদের জন্য এই ভিডিওটা সমাধান করে দিচ্ছি। স্টোকস ল এর প্রমাণটা প্রায় সময়ে ফাইনাল পরীক্ষায় পাবা। এই প্রমাণে প্রমাণ করতে বলছে যে D equal to M root H E by T. এখানে এম কিন্তু একটা ধ্রুবক, যেখানে M equal to root zero point three eta G minus one gamma W এখানে দেওয়া আছে। এখন কিভাবে এটা প্রমাণ করব, বই একটু জটিলভাবে আছে, আমি একটু সহজভাবে বুঝিয়ে দেব। তো আমি একটা চিত্রের মাধ্যমে প্রথমে বুঝাবো যে আসলে এইখানে যে ডি ইকুয়াল টু বলেছে এটা হচ্ছে একটা কণার আকার। কোন কণা? যে কণাটা আমরা পানিতে ফেলছি। তো এইখানে যে কণাটা একটা মাটির কণা পানিতে ফেলছি, এই কণাটা গোলাকাকৃতি, গোলাকাকৃতি, ঠিক আছে। এটা পানিতে পড়ছে, সেই ক্ষেত্রে কণার নিজস্ব একটা ওজন আছে, নিজস্ব ওজনের কারণে এটা পানিতে পড়বে, কিন্তু পানি তাকে বাধা দিবে। কি বাধা দিবে? প্লাবতা বল। এই প্লাবতা বল কতটুকু? যতটুকু কণা আকার পানিতে পড়বে ঠিক ততটুকু প্লাবতা বল বাধা দিবে। তার মানে প্লাবতা বলের বাধা হবে কণাটার ওজনের সমান অথবা আকারের সমান, ঠিক আছে। কণাটার ওজন যতটুকু, যতটুকু আয়তন দখল করবে ততটুকু আয়তন পানি যে বাধা দিবে সেটাই প্লাবতা। শুধু প্লাবতা বাধা দিবে না, এখানে আরেকটা ঘর্ষণ বল বাধা দিবে। যেহেতু ওই কণাটা এই পানিতে ভিতর পড়বে, পানিটা তাকে একটা ঘর্ষণ বলও বাধা দিবে, যেটাকে ড্রাগস ফোর্স বলা হয়। সেই ক্ষেত্রে কণার আকার ডাব্লু ইকুয়াল টু দুইটা যেহেতু বাধা পাচ্ছে, একটা হচ্ছে প্লাবতা যেটাকে ইউ দিয়ে প্রকাশ করে, আর একটা ড্রাগ ফোর্স যেটাকে এফ ডি দিয়ে প্রকাশ করে। এটা হচ্ছে ওজন, কণার নিজস্ব ওজন, এটা হচ্ছে প্লাবতা, প্লাবতা যেটা ঊর্ধ্বমুখী বাধা বল, আর এটা হচ্ছে ড্রাগ ফোর্স, ড্রাগ ফোর্স। তো কণাটার ওজন ইকুয়াল টু প্লাবতা আর ড্রাগ ফোর্স, এই দুটা যে বাধা বল, এই দুটা বাধা বল সমান হবে। যেহেতু সমান হবে সেহেতু এটা একবারে সমবেগে বা প্রান্তীয় বেগে নিচে নামতে থাকবে, প্রান্তীয় বেগে নিচে নামতে থাকবে। তো এখন আমাদের এখানে ক্যালকুলেশন করতে বলছে যে স্টোকস ল এর ভিত্তিতে ডি ইকুয়াল টু এটা কিভাবে প্রমাণ করব। এখানে যে একটা ভারসাম্য সৃষ্টি করবে, যেহেতু কণার ওজন ইকুয়াল টু প্লাবতা প্লাস ড্রাগ ফোর্স, তাহলে আমরা লিখি যে উলম্ব, এটা কি ভারসাম্য হচ্ছে? উলম্ব। তো উলম্ব ভারসাম্য ভারসাম্যের ক্ষেত্রে, উলম্ব ভারসাম্যের ক্ষেত্রে উলম্ব ভারসাম্যের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? যেহেতু এইটা ইকুয়াল টু এটা আর এটা ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি, তো আমি লেখার সুবিধার্থে প্রথমে লিখতেছি U plus F D equal to equal to কণার নিজস্ব ওজন। এখানে ইউ হচ্ছে প্লাবতা, কতটুকু প্লাবতা? কণার যতটুকু আকার ততটুকু আকারের পানির ওজন যতটুকু। তো কণাটা যেহেতু গোলাকৃতি, তাহলে পানির ওজনটা গোলক আকৃতির নিতে হবে। তো পানির একটা বস্তুর গোলক আকৃতির ওজন কি? সূত্র হচ্ছে four by three pi R cube into, যেহেতু এটা পানি, পানি ঘনত্ব, তাহলে গোলক আকৃতি একটি পানি কণার ওজন কতটুকু সেটা এই সূত্র দিয়ে পাবো। প্লাস এখানে প্লাবতা, প্লাবতার একটা নিচে ড্রাগ ফোর্স, এফডি দিয়ে এখানে ড্রাগ ফোর্স প্রকাশ করে। ড্রাগ ফোর্সের একটা নির্দিষ্ট মান আছে, এটা six pi eta R V. এটা যে বৈজ্ঞানিকরা পরীক্ষা করছেন যে ড্রাগ ফোর্স বা বাধা বল, এটাকে বাধা বল মূলত বলে। তো কতটুকু? Six pi eta R V. আর কণার নিজস্ব ওজন কত? কণা যেহেতু গোলক আকৃতি, নিজস্ব ওজন four by three pi R cube, আর কণার ঘনত্ব গামা এস। আপনাকে মনে রাখতে হবে এখানে গামা ডাব্লু মানে এটা পানির ঘনত্ব, আর এটা নিজস্ব ঘনত্ব গামা এস। যেহেতু কণার ওজনটা বের করেছি তাহলে ঘনত্ব গামা এস, এটাও গোলক আকৃতি, তাহলে সূত্র four by three pi R cube, এটাও গোলক আকৃতি, তাহলে এটার আয়তন সূত্র four by three pi R cube. এখানে পানি ঘনত্ব, এখানে কণার ঘনত্ব। তো এখন আমরা কি করব, জাস্ট এটাকে এই পাশে রাখবো, সিক্স পাই এটা eta R V equal to, এটাকে ওই পাশে ট্রান্সফার করব। এবং ট্রান্সফার করে প্রথমেই এটা যদি আমি কমন নিই, যেহেতু এটা এটা সেম, আমি লাইন কমানোর জন্য এটা কমন নিয়ে নিলাম, four by three pi R cube, ঠিক আছে। তবে এটা গামা এস, আর এটা এই পাশে লিখলাম আগে, তারপর কমন নিলে এটা সামনে চলে আসলো, মাইনাস থাকলো গামা ডাব্লু, জাস্ট একটা লাইন কমায় লিখলাম, ঠিক আছে। এখন আমরা এখানে কি রাখবো, এই পাশে রাখবো শুধু ভি, ঠিক আছে। এখন দেখুন ফোরটা উপরে, এগুলো সবগুলোই উপরে, আর তিনটা কিন্তু নিচে, তাহলে এখানে উপরে থাকতেছে ফোর পাই আর কিউব, এগুলো সব উপরে, ঠিক আছে, gamma S minus gamma W. আর এখানে কি ভি বাদে সবগুলো নিচে চলে গেছে, আর তিন তো নিচে আছে, তিন into six pi eta R. এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে শুধু ভি এর মানটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। ভি ইকুয়াল টু কতটুকু হবে? ভি ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন করলে এখানে এই যে পাই পাই কাটা যাবে, এখানে আর স্কোয়ার আর এখানে আর কেটে যাবে, তাহলে উপরে যেটা থাকবে ফোর পাই পাই কেটে যাচ্ছে, তাহলে আর স্কোয়ার gamma S minus gamma W, আর নিচে তিন ছয় আঠারো, আঠারো, আর এখানে জাস্ট। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা এখানে কণার আকার ডি এইটা নিয়ে আসবো। ডি ইকুয়াল টু আমরা কি জানি টু আর। যে কোনো কণার গোলকাকৃতি কণার ব্যাস, ব্যাসার্ধ ইকুয়াল টু ব্যাস ইকুয়াল টু ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে D equal to two R. তো সেই জায়গায় আমরা যদি ডি এর ভ্যালু বসাতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? Four R square, four R square, এটাকে কি লিখতে পারি আমরা? Four R square equal to two R whole square. কারণ এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা আবার ফোর আর স্কোয়ার পাবো, তার মানে এটা যা এটা তা এটা ঠিক একই। তাহলে আমরা এই টু আর স্কোয়ার এখানে লিখতে পারি V equal to two R whole square gamma S minus gamma W divided by আঠারো ইটা। তো এখান থেকে আবার লিখতে পারি V equal to two R square, এখানে D square, two R equal to যেহেতু আমরা ডি জানি, gamma S minus gamma W divided by আঠারো ইটা। এবার এখানে আরেকটু ক্যালকুলেশন করতে পারি। আমরা কি জানি, যেহেতু gamma S equal to solid যে মাটির কণা আছে সেটার ওজন, তাহলে সেটা ঘনত্ব, এটা কি, তাহলে সেটা ঘনত্ব ইকুয়াল টু আমরা জি গামা ডাব্লু এখানে দিতে পারি। এই গামা এস বলতে বোঝাচ্ছে সলিড যে মাটির কণা সেটার ঘনত্ব। তো যে কোনো বস্তুর ঘনত্ব ইকুয়াল টু তার আপেক্ষিক গুরুত্ব ইন্টু পানি ঘনত্ব। মনে করেন আপনি তেলের, যে কোনো তেলের একটা ঘনত্ব বের করবেন, কিভাবে বের করবেন? সেই তেলের যদি আপনার আপেক্ষিক গুরুত্ব জানা থাকে তার সাথে পানির ঘনত্ব গুণ করবেন, তাহলে সেই তেলের ঘনত্ব চলে আসবে। তো ঠিক যেহেতু এখানে মাটির আমরা ঘনত্ব এখানে গামা এস, এটার আমরা ঘনত্ব বের করব, তাহলে সেই মাটির আপেক্ষিক গুরুত্ব ইন্টু পানি ঘনত্ব, এটা ক্যালকুলেট করলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে মান বসাবো V equal to D square, তাহলে G gamma W minus gamma W divided by আঠারো এটা, ভি ইকুয়াল টু এখানে থাকলো ডি স্কোয়ার, আর আমরা এখানে গামা ডাব্লু যদি কমন নেই তাহলে থাকবে জি মাইনাস ওয়ান, এই গামা ডাব্লু কমন নিলাম, ডিভাইডেড বাই আঠারো এটা। ঠিক আছে, এটা একটা সমীকরণ। এবার আমরা যদি আরেকটু নিচে লিখতে যাই, এবার এই একবার উপর থেকে আসি এখানে। এবার এখানে যে হাইট, এই হাইট যদি আমরা এইচ দিয়ে প্রকাশ করি, কণাটা দেখুন এখান থেকে এখানে আসবে, তাহলে এখানে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। তাহলে এখানে যদি যদি টি মিনিটে টি মিনিটে এইচ ই সেমি সেমি অতিক্রম করে কণাটা অতিক্রম অতিক্রম করে, তাহলে সেখানে কি হবে, যেহেতু এইটা ইকুয়াল টু এটা হবে, তখন কণাটা কণাটা একটা মানে নিজস্ব সমবেগে এটা নিচে পড়বে। কেমন, মনে করেন আপনি একটা বলকে উপরে ছুঁড়েছেন, তো ওই বলটা উপর থেকে যত নিচে আসবে তত তার বেগ বাড়বে। কেন? কারণ এখানে তাকে কেউ বাধা দিচ্ছে না, একবার অভিকর্ষীয় বল প্লাস তার নিজস্ব ওজন, এই দুটার কারণে তার বেগ একবার সমহারে বাড়তে থাকবে, এখানে একটা ত্বরণ কাজ করবে। কিন্তু এখানে যেহেতু মাটির কণাটাকে প্লাবতা এবং ডাক ফোর্স এই দুটা বাধা দিয়ে মাটির কণা যতটুকু ওজন তার সমান হয়ে যাচ্ছে, তাহলে এখানে মাটির কণাটা সমবেগে নিচে নামবে। সমবেগের ক্ষেত্রে ফিজিক্সের সূত্র কি পড়েছে, এস ইকুয়াল টু ভিটি, আর এখানে যদি আমি বেগটা বের করতে চাই ভি ইকুয়াল টু, তাহলে আমরা লিখতে পারি এস বাই টি। এস হচ্ছে দূরত্ব, টি হচ্ছে সময়। ঠিক ওই সূত্রটার সাহায্যে আমরা এখানে লিখতে পারি অতএব ভি মানে বেগ ইকুয়াল টু, এখানে দূরত্ব কি, যেহেতু এইচ সেন্টিমিটার পড়বে, এইচ সেন্টিমিটার টি মিনিটে সময়, তাহলে এখানে লিখতে পারি আমরা সেন্টিমিটার পার মিনিট। এখন আমরা যদি এই মিনিটটাকে সেকেন্ডে কনভার্ট করি, তাহলে এইচ ই আমরা জানি এক মিনিট ইকুয়াল টু ষাট সেকেন্ড, তাহলে সিক্সটি টি, তাহলে ভি ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি, তাই না, V equal to sixty T. এখন দেখুন তাহলে আমরা যদি এখানে দেখি, আমরা একটা ভি ইকুয়াল টু এটা পেয়েছি, আবার এখানে V equal to H E by sixty T, তাহলে এখানে আমাদের এটা সেন্টিমিটার পার সেকেন্ড হয়ে গেল, সেন্টিমিটার পার সেকেন্ড। এখন কথা হচ্ছে যদি এটা সেন্টিমিটার পার সেকেন্ড এবং হয় আর ভি ইকুয়াল টু এটা পেয়েছি, তাহলে ভি এর এই মানটা এখানে যদি বসিয়ে দিই তাহলে কি আসে, ভি ইকুয়াল টু আমরা পেয়েছি D square G minus one gamma W divided by আঠারো eta equal to H E divided by ষাট টি। এখন এখান থেকে আমরা ক্যালকুলেট করে ফেলবো। আমরা ডি স্কোয়ার ইকুয়াল টু সরাসরি লিখতে পারি, এটা এই পাশে উপরে চলে যাবে, তাহলে আঠারো ইটা এইচ ই।
আর এইটা নিচে চলে যাবে, এখানে থাকলো G minus one gamma W, আর আগে থেকে আছে সিক্সটি টি। তো এই আঠারো আর ষাটে কাটা যাবে, কাটা গিয়ে এখানে উপরে যদি মানটা লিখি তাহলে ডি স্কোয়ার ইকুয়াল টু আঠারোকে ষাট দিয়ে ভাগ করবেন, দেখবেন জিরো পয়েন্ট থ্রি ইটা আসবে, আর উপরে এইচই থাকলো। আর আমরা এইচইটাকে একটু আলাদা আলাদা লিখতে পারি, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এটাকে এটা দিয়ে কাটাকাটি করে জিরো পয়েন্ট থ্রি ইটা নিয়ে আসলাম, আর নিচে just G minus one gamma W, R H E R টিটাকে আমরা গুণন করে আলাদা করে লিখলাম আমাদের প্রমাণের সুবিধার্থে, প্রমাণের সুবিধার্থে জাস্ট আলাদা করে লিখলাম। এখন আমি যদি এখানে স্কোয়ারটা বাদ দিই, স্কোয়ারটা কী করি বাদ দিই যদি, তাহলে এই স্কোয়ারটা এই পাশে গিয়ে কী হবে, রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে কি যাবে কি না, এখানেও একটা রুট, এখানেও এখানেও একটা রুট হয়ে যাবে। স্কোয়ারটা এই পাশে বাদ দিলে এই পাশে গিয়ে রুট হয়ে যাবে। তাহলে আমরা ঠিক এটা ইকুয়াল টু কী লিখেছিলাম, এটা ইকুয়াল টু আমরা ধরেছিলাম এম, এম ইকুয়াল টু, যখন M equal to root zero point three eta G minus one gamma W, M হচ্ছে এখানে একটা ধ্রুবক, তাহলে আমরা কি লিখতে পারি D equal to M root, এটা তো থাকলো এইচ ই বাই টি, এটা প্রমাণিত। এখানে এম কি, এম হচ্ছে একটা ধ্রুবক, এই এম ইকুয়াল টু আমরা এইটা লিখলাম। তো এটা একটা প্রমাণ, এখানে আরেকটা প্রমাণ আছে, ঠিক আছে, এটা একটা প্রমাণ, আরেকটা প্রমাণ আছে কোথা থেকে, আমরা জাস্ট সেকেন্ড লাইন থেকে শুরু করব, এই লাইন থেকে, এই লাইন থেকে যদি আমি আরেকটা প্রমাণ এখানে দেখাই দিই আপনাকে, তাহলে আপনার সুবিধা হবে। যদি আপনি এই পর্যন্ত এই প্রমাণটা দেয় তাহলে এই পর্যন্ত লিখবেন, যদি এই প্রমাণটা না দিয়ে আপনাকে আরেকটা প্রমাণ করতে বলে, যেটা আমি দেখাই দিচ্ছি, আপনাকে যদি প্রমাণ করতে বলে যে D equal to F into F root H E by T, যদি এটা প্রমাণ করতে বলে, তখন আপনি জাস্ট ওইখান থেকে V equal to H E divided by sixty T এখান থেকে এদিকে নিয়ে আসবেন, তখন আর আপনি এইটা লিখবেন না, ঠিক আছে, তখন আপনি এই লাইন থেকে সরাসরি এই পাশে আসবেন। কি আসবেন, জাস্ট এখানে লিখবেন যে ডি মিলিমিটার, ডি মিলিমিটার কণার আকৃতি, আকৃতি হলে, তার মানে আপনি এখানে জাস্ট মিলিমিটারে ক্যালকুলেশন করছেন। কিসে ক্যালকুলেশন করছেন? জাস্ট মিলিমিটারে, মিলিমিটারের ক্ষেত্রে ক্যালকুলেশন করছেন আপনি। যদি আপনার এখানে ক্যালকুলেশনটা ডি মিলিমিটার কণার আকৃতির জন্য বলে, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাহলে আমরা এখানে কি পেয়েছিলাম, জাস্ট এইটার পরে এই সমীকরণ, সমীকরণ তো একই, D square into G minus one gamma W divided by আঠারো এটা, তাই না, equal to H E by sixty T. যেহেতু আপনি এখানে ডিটা বসাবেন মিলিমিটারে, ডিটা কি মিলিমিটারে আমরা ধরে নিলাম, কিন্তু আমাদের ক্যালকুলেশন করার সময় আমাদের এইটাকে সবটাই মিটারে ক্যালকুলেট করতে হবে। মিটারে ক্যালকুলেট করতে হলে আমাদের কি করতে হবে, মিটারে ক্যালকুলেট করতে হলে আমাকে ডিকে মিটারে কনভার্ট করতে হবে। তাহলে আমরা ডিকে মিলিমিটার থেকে মিটারে কনভার্ট করার জন্য এক হাজার দিয়ে ভাগ দিব, এবং যেহেতু ডি স্কোয়ার ছিল তাহলে এক হাজার স্কোয়ার হবে। দেখুন এটা ডি এখানে আমরা মিটারে, মিটার থেকে এটা হচ্ছে মিলিমিটার, মিলিমিটার থেকে যদি মিটারে কনভার্ট করতে যাই, কারণ এই সমীকরণটা সম্পূর্ণটা আমাদের মিটারে করতে হবে, তাহলে আমরা এইচটা কি ছিল এখানে সেন্টিমিটার, এই যে সেন্টিমিটার, এইচ সেন্টিমিটার, তাহলে এটাকে সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করতে হলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হবে। এখন আপনি জাস্ট ক্যালকুলেশন করবেন, তাহলে উপরে কি থাকলো ডি স্কোয়ার ডিভাইডেড বাই এক হাজার square into G minus one gamma W divided by আঠারো eta H E divided by sixty T into একশো। তো এখান থেকে খুব সহজে আপনারা ক্যালকুলেট করতে পারবেন। জাস্ট ডিটাকে এই পাশে রাখবেন, ডি স্কোয়ার, এটা আপনি সবগুলো উপরে পাঠিয়ে দিবেন, এক হাজার স্কোয়ার ইন্টু আঠারো, এটা মানে সবগুলোই নিচেগুলো উপরে চলে গেল, আর এখানে থাকতেছে এইচ ই, আর নিচে উপরটা নিচে চলে আসলো G minus one gamma W, আর এটার সাথে গুণ হয়ে গেল নিচের অংশটুকু ষাট টি ইন্টু একশো। তো এখন জাস্ট এখানে আপনি ক্যালকুলেশন করলে